নমস্কার বন্ধুরা, আমাদের TOUR-FUN-AMUSEMENT চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এর আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠে একসাথে 2000 কুমারী পূজা। আর আজকে আপনাদের দেখাবো মাতৃজ্ঞানে আদ্যামার আরাধনায় সেই কুমারীদের অর্থাৎ কচিকাঁচাদের অনুভূতি আর অভিব্যক্তি।
কোথায় এসেছো?
আমি আজকে আদ্যাপীঠে এসেছি।
হ্যাঁ, আদ্যাপীঠে কেন এসেছো?
আদ্যাপীঠে। কুমারী পুজোর জন্য।
কুমারী পুজোর জন্য? তা তোমাকে পুজো করেছে?
হ্যাঁ।
কে পুজো করলো?
মা, একটা আন্টি।
একটা আন্টি পুজো করেছে? তা কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? কত তোমার তো এরকম কত দেখলে কুমারী পুজোতে ঠাকুর?
একটাই দেখেছি, অনেক দেখেছি।
অনেক দেখেছো?
হ্যাঁ।
তা তুমি সবাইকে কি বলবে আজকে?
ভালো থাকবো, সুস্থ থাকবো।
তোমার নামটা কি?
আমার নাম সৌমি ঘোষ।
হ্যাঁ, তুমি কোথা থেকে এসেছো?
সৌমি ঘোষ। আমি আদ্যাপীঠের সামনে।
তুমি আজকে আদ্যাপীঠে কেন এসেছো?
কুমারী পুজো হচ্ছে বলে।
কুমারী পুজো হচ্ছে বলে? তুমি কি প্রতি বছর আসো?
না, এই বছরই এসেছি।
এই কুমারী পুজোতে এসে কিরকম লাগছে?
ভাল লাগছে।
কে পুজো করলো?
একটা দিদি করলো।
এই যে তোমার মতন কত কুমারী পুজো হচ্ছে, কিরকম লাগলো? কত দেখলে?
অনেক দেখেছি।
অনেক দেখেছো? তা কিরকম লাগছে এখন?
খুব ভাল লাগছে।
এই যে তোমাকে পুজো করলো, তোমার কেমন লাগছে?
খুব ভাল লাগছে।
তুমি সবাইকে আজকের দিনে সবার জন্য তুমি কি বলবে?
সবার ভালো হোক।
সবাই
ভালো হোক।
তোমার নাম কি?
সমৃদ্ধি শাসমল।
হ্যাঁ,
সমৃদ্ধি শাসমল।
তুমি কোথা থেকে এসেছো?
দক্ষিণেশ্বর থেকে, আলমবাজার।
হ্যাঁ স্যার।
মা এসেছেন আপনার পূজা নেওয়ার জন্য। আজকের দিনে মা এসেছিলেন, অন্নদা ঠাকুর আসেন।
আজকে আমাদের পুজো হচ্ছে।
পুজো হচ্ছে গো?
আমাদের পুজো হচ্ছে।
কি পুজো হচ্ছে গো?
দুর্গা পুজো।
পুজো তো কেমন লাগলো?
আমার ভালো লাগছে।
পুজো করেছে?
হ্যাঁ করেছে।
পুজো করেছে?
হ্যাঁ করেছে।
কারা করলো? কে করলো?
ঠাকুর মশাই।
তুমি কোথা থেকে এসেছো? তোমার বাড়ি কোথায়?
Sunday club.
তোমার নাম কি?
আমার নাম ইন্দিরা পাজা। আমার নাম ইন্দিরা পাজা।
এবার আপনাদের দেখাচ্ছি ব্রহ্মচারী মুরাল ভাইয়ের পাশাপাশি কুমারী দেবীদের তাদের মা কাকিমারাও মাতৃজ্ঞানে তাদের কুমারী মেয়েদের পূজা ও বরণ করে নিচ্ছেন।
সবাই আপনারা স্টপ করবেন। ওম দুর্গা নমঃ। শ্রীবৎস।
ওম হ্রিং দুর্গায় নমঃ। একে গন্ধপুষ্পে ওম নমঃ
ওই নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বাভ্য। এইভাবে ধ্যান করুন। ওম মাল রূপাঞ্চ প্রলক্ষ সুন্দরী বর নির্ণিনী ভূষিতা ভদ্রবিদ্যা প্রকাশিনী। এইভাবে একটু ধ্যান করে নেন কুমারীকে। মা হৃদয়ে বসে আছি, মার কাছে প্রার্থনা। আবাহনম নৈব জানামি পূজকম
দেখে দেখে।
আপনাদের সময় নেই। At the time of taking food, Mother take it. At the time of carrying towards Mother I have মা খাও, মা করো। এ হলো আদ্যামার পূজা। 111 বছর ধরে অন্নদা ঠাকুরের এই কুমারী পুজো। Annada Thakur, our founder, was going to be a great doctor after discovering 7 medicines.
এখন আপনাদের শোনাবো দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের প্রধান ব্রহ্মচারী মুরাল ভাই, যিনি 2000 কুমারীর আদ্যামা জ্ঞানে পুজো করলেন, আর সেই পুজোর পর তার আধ্যাত্মিক মূল্যবান বক্তব্য তিনি তুলে ধরলেন।
Within 1 year, he be a great doctor, and he opened mass mission 1915.
সর্বধর্ম সমন্বয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা যার মূল্যবান বক্তব্যে মন্ত্রমুগ্ধের মতো মানুষের মনে হৃদয়ে চিন্তনে ছাপ ফেলে গেল।
And Brahma Society, especially for the Ganga Society, Ramakrishna
তবে আপনাদের কাছে অনুরোধ, যান্ত্রিক ত্রুটির কারণে কিছুটা শব্দগত সমস্যার কারণে এই বক্তব্যটুকু যদি হেডফোনে শোনেন তাহলে আরও ভালোভাবে শুনতে পাবেন, কারণ সত্যি খুব সুন্দর বক্তব্য রেখেছেন আমাদের সকলের প্রণম্য শ্রদ্ধার Shri Shri Brahmachari mural ভাই।
not this life were something higher. You go Eden Garden is found for a certain the lake. Come to After getting Adhyama, his life completely changed from worldly affairs to a spiritual path. Guruji told us spiritual knowledge is only the thing that can remove our miseries forever. আধ্যাত্মিক জ্ঞান এমন এক জিনিস যা আমাদের দুঃখকে চিরতরে লাঘব করতে পারে। Other knowledge satisfy one's only for a time. অপরাপর জ্ঞানগুলা ক্ষণিকের জন্য চাহিদা মেটাতে পারে। তারপরে মাকে পাওয়ার পর his life completely changed from worldly affairs to spiritual.
Annada Thakur told, my worldly people have no time at all. This is also ordered by our divine mind, Mother, Goddess Addama. At the time of taking food, Mother take this. At the time of wearing clothes, ornaments, Mother wear this. This is the puja. অর্থাৎ খাবার সময় বলবে মা তুমি খাও, আর কাপড় চোপড় পরার সময় বলবে মা তুমি পরো। If anybody recites Adya Stotram before me, I shall be death. তিনি গুনে দেখেন 29খানা তালা হয়েছে পাতা। সারাদিন কেঁদেছেন, আমি তো 28 জন কুমারীর পূজা করেছিলাম, মা রাত্রে এসে স্বপ্ন দিলেন, আমি গিয়েছিলাম কুমারী বেশে তোর পুজো নেওয়ার জন্য। এই রামনবমীর দিন আমি প্রত্যেক বছর তোর প্রতিষ্ঠানে যাব। ওই ভেবেই হাজার হাজার কুমারীর পুজো কি করে হচ্ছে, একমাত্র ভগবান ভিন্ন, আদ্যামা ছাড়া আমাদের আর কোনো কিছু নেই। মাই সব করে। A single step is not possible against Almighty will. সর্বশক্তিমানের ইচ্ছার বিরুদ্ধে একটা স্টেপও হয় না। আমরা করে যাচ্ছি। অন্নদা ঠাকুর বলেছিলেন, একটা কর্মযজ্ঞ খুলে দিয়ে গেলাম, লেগে থাক, ধন্য হয়ে যাবি। আমার প্রতিষ্ঠানের একটা গাছ ছিঁড়ে যে দুই টুকরো করেছে, তার জন্য অন্তিমে আমি আছি। আমার কাজ যে করে আমি তার। Work unto death for others. I am with you. When I am gone, my spirit will work with you. আমি যদি স্থূল শরীর নাও থাকে, আমার শক্তি তোমাদের সঙ্গে কাজ করবে। This life comes and goes, এই জীবন আসে এবং যায়। It is better, far better to die in the field of duty than to die like worldly worm. সংসারী কীটের মতো মরা চেয়ে পরের জন্য কর্তব্য কর্ম করে করা অনেক শ্রেয়। এইভাবেই আমরা কাজ করে যাচ্ছি।
আদ্যাপীঠে কেন এসছেন?
আজকে মেয়েকে কুমারী পুজো করবো বলে আদ্যাপীঠে এসেছি।
আপনি কি প্রতি বছরই আসেন?
হ্যাঁ, আমার মেয়ে যখন 9 মাস তখন থেকেই আমি ওকে কুমারী পুজো করাই।
এই যে কুমারী পুজো এসে কুমারী পুজো করাতে কিরকম লাগছে?
খুব ভালো এই কুমারী পুজো করানো হচ্ছে। আমি মাকে অন্নপূর্ণা রূপে, আমার নিজের সন্তানকে অন্নপূর্ণা রূপে আমি পেতে চাই আজকের দিনে।
আজকের দিনে আপনি কি বলবেন?
মা তো কি বলবো, মা হচ্ছে সব সময়ই আছে। আদ্যা মা এমনই, মানে মায়ের একটা অভিরূপ, তার জন্যই মায়ের সামনে আমি আমার সন্তানকে নিয়ে এসেছি। ওনাকেও আদ্যা মায়ের রূপেই পুজো করা হলো আজকে। খুবই ভালো লাগছে ওনাকে করে।
আপনার নামটা বলুন।
টিনামণি চন্দ্র।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আদ্যাপীঠের কাছাকাছি থাকি।